দুর্গাপূজা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভায় ফজলুল হক মিলন ভাই, উনি এমন এক ব্যক্তিত্ব যার কোনো তুলনা হয় না। উনি এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সমগ্র বাংলাদেশের বিএনপি ছাত্র দলের সভাপতি ছিলেন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে একজন ছিলেন। বিভিন্ন সময় ছাত্র আন্দোলন তথা গণতান্ত্রিক আন্দোলনে যারা রাজপথে থেকে লড়াকু সৈনিকের মতো জীবন বাজি রেখে আন্দোলন করেছেন তাদের মধ্যে একজন ছিলেন। উনি আমাদের এই কালীগঞ্জে এমপিও ছিলেন। তবে যেহেতু বর্তমান জামানায় প্রেক্ষাপট সম্পূর্ণ পরিবর্তন, এখন আমরা আগে পরে যে যা কিছু করেছি ওইগুলি ভুলে যান, ভুলে গিয়ে এখন নতুনের পথে শপথ নেন। কারণ একটা কথাই ছিল, এসেছিলাম চলে গেলাম, রেখে গেলাম স্মৃতি, নতুনের আগমনে পুরাতনের ইতি। সুতরাং আপনারা অতীতে যে যাই কিছু করছেন, আমরা অন্তত আগামী যে সংসদ নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসে যেন আমরা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মিলন ভাইকে জয়যুক্ত করে আমরা আমাদের এলাকার গণতন্ত্রের জন্য, জনগণ নন্দিত মানুষের জন্য কাজ করতে পারে, তাদেরকে আমরা আমাদের এই সংসদে পাঠাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।